আমার বই প্রথম শ্রেণী প্রথম পর্ব পৃষ্ঠা 31-এ আমরা ইংরেজি শব্দ শিখেছি ছবি দেখে। আমাদের শিক্ষা পদ্ধতির মূল কথা হলো জানা থেকে অজানায় যেতে হবে, সহজ থেকে কঠিনে যেতে হবে। তাই পরের পাতা অর্থাৎ 32 পাতাতে ছবি আঁকা আছে কিন্তু বানানগুলি লেখা নেই। এখানে ছবি দেখে বানানগুলি শেখার চেষ্টা করতে হবে, লেখার চেষ্টা করতে হবে এবং ছবিগুলিকে প্রয়োজনে আঁকার চেষ্টা করতে হবে। আসুন এইভাবে একটি পাতার সাথে পরের পাতার সম্পর্ক স্থাপন করে কিভাবে সহজে আনন্দ পাঠের মাধ্যমে আমাদের সিলেবাসকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই হলো আমার মূল প্রচেষ্টা। নমস্কার, ধন্যবাদ। আজকের মতো ভিডিও শেষ হলো।